দীর্ঘদিন পর ফতুল্লা থানা বিএনপির উদ্যোগে আমাদের এই শনিবার দিন আমাদের বিকাল 3টায় একটা ঐতিহাসিক সমাবেশ হবে ইনশাল্লাহ। এটা আমার কাছে মনে হয় যে এই সমাবেশটা একটা মহাসমাবেশে রূপান্তরিত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ১২ এপ্রিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফতুল্লা থানা শাখা কর্তৃক আয়োজিত দীর্ঘ ১৭ বছর পরে ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে প্রথম সমাবেশ। বিগত ১৭ বছর আমরা এই ফতুল্লা এরকম সমাবেশ করতে পারিনি। আওয়ামী বাকশালীদের দুঃশাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু এরকম একটা সমাবেশ করতে পারিনি ফতুল্লাতে। দীর্ঘদিন পর ফতুল্লা থানা বিএনপির উদ্যোগে আমাদের এই শনিবার দিন আমাদের বিকাল 3টায় একটা ঐতিহাসিক সমাবেশ হবে ইনশাল্লাহ। এটা আমার কাছে মনে হয় যে এই সমাবেশটা একটা মহাসমাবেশে রূপান্তরিত হবে, কারণ দীর্ঘ ১৭ বছর বিএনপি নেতাকর্মীরা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মী দ্বারা, পুলিশ দ্বারা হয়রানি, নির্যাতিত, মামলা মোকদ্দমা খেয়ে বাড়িঘর ছাড়া ছিলেন। আমরা সবসময় চাইতাম যে আমাদের ফতুল্লাতে একটা সমাবেশ করার জন্য। আপনারা চেষ্টা অনেক সময় করেছি, কিন্তু তাদের অত্যাচারের কারণে, পুলিশের কারণে, আওয়ামী লীগের নেতাকর্মীদের কারণে, স্বৈর শাসকদের কারণে আমরা প্রোগ্রামগুলো করতে পারিনি। আমাদের সেই মহেন্দ্রক্ষণ আসছে আগামী শনিবার। আমাদের নারায়ণগঞ্জ জেলা নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক রাজপথে লড়াকু সৈনিক, বিভিন্নভাবে কারা নির্যাতিত নেতা অধ্যাপক মামুন মাহমুদ ভাই আমাদের এই ফতুল্লার এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পাশাপাশি যুগ্ম আহ্বায়ক আমাদের দীপু ভাই এবং মাসুদুল ইসলাম রাজীব সহ এবং সদ্য ঘোষিত ৩১ সদস্য যে বিশিষ্ট কমিটি হয়েছে জেলা আহ্বায়ক কমিটি, সমস্ত নেতৃবৃন্দের এই এখানে আমাদের থাকবে এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ইনশাল্লাহ আমাদের এই সমাবেশে উপস্থিত থাকবেন। আমরা যারা ফতুল্লা থানার অন্তর্ভুক্ত ৫টা ইউনিয়ন রয়েছে। এই ৫টা ইউনিয়নের মধ্যে কুতুবপুর, ফতুল্লা, এনায়েতনগর, কাশীপুর এবং বক্তাবলী। এই বক্তাবলী সহ অন্যান্য যে ৫টা, মোট ৫টা ইউনিয়ন, এটা মূলত ফতুল্লাটা কিন্তু বিএনপির একটা ঘাঁটি। এখানে বিএনপির অগণিত নেতাকর্মী রয়েছে। বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দদের সাথে নিয়ে আমরা ১২ তারিখের এই সমাবেশ সফল করার লক্ষ্যে বিভিন্নভাবে আমরা প্রস্তুতিমূলক সভা করেছি। আমরাও যারা নেতাকর্মী রয়েছি, শহীদুল ইসলাম টিটু সহ আমরা এই মাজাহারুল আলম মিথুন এবং শ্রমিক নেতা বাবুল আহমেদ সহ এবং নজরুল মাতবর, আমরা যারা আছি এখানে কুতুবপুরের যারা ছোটোখাটো কর্মী আছি, আমরা এই সবাই মিলিতভাবে ইনশাল্লাহ এখান থেকে রওনা দিব। যথাসময় আমরা ইনশাল্লাহ ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে এই সমাবেশে উপস্থিত হয়ে আমরা একটা ঐতিহাসিক মহাসমাবেশে রূপান্তরিত করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।